আপনারা জানেন যে মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনের ফলাফল চীনপন্থী তাদের প্রেসিডেন্ট মিস্টার মইজ্জুর পক্ষে গেছে এবং এই ফলাফল বা পার্লামেন্টে যে ভোটাভুটি হলো সেই ভোটে মইজ্জুর দলের জয় এবং এরপর মইজ্জু যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সবকিছু মিলে মালদ্বীপকে কি তিনি ভারত থেকে আরেকটু দূরে নিয়ে গেলেন? চলুন এই বিষয়টি বিশ্লেষণ করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। প্রথমেই আপনাদের জানাই যে এই যে মিস্টার মইজ্জুর দল সংসদ নির্বাচনে ভালো ফল করবেন কি না তা নিয়ে ব্যাপক সংশয় ছিল এবং ভারতের সঙ্গে মালদ্বীপের এই যে সম্পর্কের টানাপোড়েন, এই সম্পর্কের টানাপোড়েনের একটি প্রভাব তাদের অর্থনীতিতে পড়েছে। কিভাবে? মালদ্বীপের জিডিপির 30% আয় হয় তাদের পর্যটন থেকে এবং এই পর্যটনে যত আয় হতো তার একটা বিশাল অংশ আসতো ভারতের পর্যটকদের কাছ থেকে। গত এক বছরে 2023 সালে ভারতের পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে মালদ্বীপে এবং এটি ভারতের পর্যটকরা ঘোষণা দিয়েই মালদ্বীপের যে পর্যটনের যে জায়গা আছে সেটা তারা প্রত্যাখ্যান করেছে বা সেখানে তারা যায়নি। যেমনি করে মালদ্বীপও একটা ভারত বিরোধী স্লোগান তার দেশে তুলেছেন এই প্রেসিডেন্ট মইজ্জু। ফলে মিস্টার মইজ্জু চেষ্টা করেছিলেন যে চীন থেকে প্রচুর পরিমাণে পর্যটক নিয়ে আসতে, কিন্তু গত এক বছরের হিসেবে দেখা গেছে যে পর্যটকের সংখ্যা ভারত থেকে যতজন আসে চীন থেকে ততজন আসেনি। এই পরিস্থিতিতে সেখানে এই পার্লামেন্ট নির্বাচনটি অনুষ্ঠিত হলো এবং নির্বাচনের ফলাফলে দেখা গেল যে মিস্টার মইজ্জুর দল সেখানে জয়লাভ করেছে এবং তারা হারিয়েছে কাকে? তারা কংগ্রেস পিএনসি নামে একটি দলকে। এই পিএনসি দলটি মালদ্বীপে ৪৫ বছরের পুরনো একটি দল এবং তারা ভারতপন্থী হিসেবে পরিচিত, অর্থাৎ ওই দল ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে মালদ্বীপকে চালাতে চায়। আপনারা জানেন যে মালদ্বীপে পার্লামেন্টে ৯৩টি আসন রয়েছে এবং সেখানে ৬৬টি আসন পেয়েছেন মিস্টার মইজ্জু, অর্থাৎ মিস্টার মইজ্জু ২/৩ আসন পেয়েছে তার দল এবং তিনি একটা সেখানে বিশাল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন আর কি, আপনি ব্রুট মেজরিটি বলতে পারেন, বিশাল বিজয় তার। এবং এই বিজয়ের পর প্রতিক্রিয়া জানাতে তিনি তার ভাষায় আন্তর্জাতিক সম্প্রদায় এখন বুঝতে পারবে মালদ্বীপের মানুষ কার পক্ষে দাঁড়িয়েছে। তিনি বলছেন যে মালদ্বীপে মানুষ বিদেশি শক্তির প্রভাব থেকে মুক্ত থাকতে চায়, এটি তার ভাষ্য। এবং তার মতে মালদ্বীপ রাষ্ট্র কিভাবে চলবে সেটা ঠিক করবে তার দেশেরই মানুষ। প্রত্যেকের সম্প্রদায়ের প্রত্যেকের কাছে এটা পরিষ্কার করে দিতে চায় মিস্টার মইজ্জু বলছেন যে তারাই তাদের বিষয়ে সব সিদ্ধান্ত নেবে। আচ্ছা, এবং এই যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলোর মধ্যে অধিকাংশ সিদ্ধান্ত মিস্টার মইজ্জু নিচ্ছেন সেগুলো সব ভারত বিরোধী সিদ্ধান্ত। এমনকি এই যে মিস্টার মইজ্জু, তিনি গত সেপ্টেম্বরের নির্বাচনে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন এবং তিনি ভারত বিরোধী স্লোগান দিয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং পাশ করেছিলেন। পাশ করার পরে অনেকে তো নির্বাচনের সময় বা নির্বাচনের আগে একটা কৌশল নেয়, একটা স্লোগান নেয়, কিন্তু তিনি কৌশল হিসেবে বা স্লোগান হিসেবে ভারত বিরোধিতাকে নির্বাচনের সময় যে নিজে ধারণ করেননি তা তিনি প্রমাণ করে দিয়েছেন। নির্বাচনের পরেও তিনি ভারত বিরোধী অবস্থানে অটল থেকেছিলেন। কি কি কাজগুলো তিনি করেছেন? যেমন ধরুন যে মালদ্বীপে যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি প্রথম সফরটি করতেন ভারতে। এবারে মিস্টার মইজ্জু প্রথম সফর করেছেন গিয়ে চীনে। চীনের সঙ্গে তিনি সামরিক চুক্তি করেছেন, চীনের সঙ্গে তিনি নানা রকম সহায়তার চুক্তি করেছেন, সেতু নির্মাণ, বিমানবন্দর নির্মাণ, ঋণ পাওয়ার চুক্তি, এ ধরনের নানা রকম চুক্তিগুলো তিনি সেখানে করেছেন। অথচ ভারতের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক ঐতিহাসিকভাবেই খুব কাছাকাছি। Geo politics এ একটা কথা আছে যে আপনি আপনার বন্ধু, আপনার অ্যালাই পরিবর্তন করতে পারবেন, কিন্তু আপনার প্রতিবেশী কখনো পরিবর্তন করতে পারবেন না। অটল বিহারী বাজপেয়ী এই কথাটি বলতেন। এবং সুষমা স্বরাজ যখন বাংলাদেশে এসেছিলেন, আপনাদের মনে আছে, তিনি বলেছিলেন যে পড়ছে পেহলে লেকিন বাংলাদেশ সবচেয়ে পেহলে। অর্থাৎ তাদের যে পররাষ্ট্রনীতি, যে প্রতিবেশী সবার আগে, এই পররাষ্ট্রনীতির আওতায় মালদ্বীপকে ভারত অনেক রকম সহযোগিতা করেছে এবং মালদ্বীপের ডেভেলপমেন্টের জন্য তারা ঋণ দেয়া, সহযোগিতা করা, নানান কিছু করেছে। আচ্ছা, চীন কি বসেছিল? চীনও বসে থাকেনি, চীনও ঋণ দিয়েছে, চীনও তাদের সহযোগিতা করেছে। এখন ভারত এবং চীনের আঞ্চলিক প্রভাব বিস্তার করা, মানে অঞ্চলে কার বেশি প্রভাব থাকবে সেটা নির্ধারণ করার জন্য বা সেটি ঠিক করার জন্য ভারত এবং চীনের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা আছে, এটি আপনারা জানেন। মিস্টার মইজ্জু এখানে এসে ভারতকে এই প্রতিযোগিতায় পিছিয়ে দিলেন এবং চীনকে এই প্রতিযোগিতায় মালদ্বীপের পরিপ্রেক্ষিতে একটু সামনে এগিয়ে দিলেন। এই কথাটি আপনারা বলতে পারেন। একটা ছোট্ট একটা উদাহরণ দিই যে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ ছিল, কতটা নিবিড় ছিল। আপনাদের মনে আছে যে 1988 সালে একটা অভ্যুত্থান চেষ্টা হয়েছিল মালদ্বীপে এবং সেই অভ্যুত্থানটাকে ব্যর্থ করে দেওয়ার জন্যে ভারত মালদ্বীপের সেনা মোতায়েন করেছিল। অন্য একটি দেশে সেনা মোতায়েন করে সে দেশের অভ্যুত্থানকে ঠেকিয়ে দিতে পারা, দুটি দেশের মধ্যে কতটুকু বোঝাপড়া থাকলে, কতটুকু সম্পর্ক থাকলে বা কতটুকু নির্ভরতা থাকলে এই ঘটনা ঘটতে পারে কূটনীতির ভাষায়, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সেই দেশ 2022 সালে এসে রাজধানীর মালের একটি ফুটবল স্টেডিয়ামে ভারতের সমর্থনে একটা ইয়োগা অনুষ্ঠান হচ্ছিল। সে অনুষ্ঠানে ইসলামপন্থীরা হামলা চালিয়েছিল এবং বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে কেদানো গ্যাস ছুটতে হয়েছিল। সম্পর্ক হলে এই চীনের সঙ্গে সম্পর্ক গড়ে দেওয়ার রূপকার না মিস্টার মইজ্জু নয়, মিস্টার মইজ্জুর রাজনৈতিক বস, অর্থাৎ মালদ্বীপের এর আগে যে প্রেসিডেন্ট ছিলেন মিস্টার আবদুল্লাহ ইয়ামিন, আবদুল্লাহ ইয়ামিন এই চীনের সঙ্গে মালদ্বীপের সম্পর্কটাকে কাছাকাছি আনার একটা রূপকার। তিনি চীনের road and belt initiative BRI এর মাধ্যমে চীনে বিনিয়োগ এনেছিলেন এবং পরে তিনি ঘুষ এবং মানি লন্ডারিং এর মামলায় তাকে 11 বছরের সাজা দেওয়া হয়। এবং এই সাজাটা কখন হয়েছিল? এই সাজাটা হয়েছিল ভারতপন্থী হিসেবে পরিচিত ইব্রাহিম মোহাম্মদ সালেহর সরকারের সময়। ওই সময় তার সাজা হয়েছিল। সর্বশেষ এখন মইজ্জু যখন ক্ষমতায় এলেন, প্রেসিডেন্ট হলেন এবং গত সপ্তাহে মিস্টার ইয়ামিনকে আদালত তাকে ছেড়ে দিয়েছে, তিনি এখন মুক্ত হয়েছেন। মিস্টার মইজ্জু ছিলেন এই ইয়ামিনের নির্মাণ বিষয়ক মন্ত্রী। তার রাজনৈতিক উত্থান শুরু হয় এবং যখন মিস্টার ইয়ামিন জেলে চলে গেলেন তখনই সে মিস্টার মইজ্জু তার দলের এখানে হয় তাকে ভারতপন্থী হতে হবে, তার তো একটা কৌশল ঠিক করতে হবে, তার রাজনৈতিক কৌশলটা কি হবে। তিনি নির্বাচনের আগে ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরলেন এবং তার কৌশল হলো ভারত বিরোধিতা করা এবং তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েও ভারতের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা, তার মালদ্বীপের এই বিশাল জলরাশিকে পাহারা দেওয়ার জন্যে এবং দুর্যোগে সহায়তা করার জন্যে, দুর্গত মানুষদেরকে উদ্ধার করার জন্যে তারা কিছু বিমান দিয়েছিল এবং সেসব বিমানগুলো চালানোর জন্য দিয়েছিল। মিস্টার মইজ্জু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমেই সেই সদস্যদেরকে ফিরিয়ে নিতে বলে ভারতকে এবং ভারত তাদের একটা দলকে ফিরিয়ে নিয়ে গেছে। তাহলে ওই বিমানগুলো যে পাহারা দেয়, ওই বিমানের পরিবর্তে মিস্টার মইজ্জু উদ্যোগ নিচ্ছেন যে তুরস্ক থেকে ড্রোন আনতে। তিনি ড্রোন দিয়ে রিপ্লেস করতে চান সেই বিমানগুলোকে। আবার ডোনাল্ডোর কথা আপনাদের মনে আছে না? ডোনাল্ডো বাংলাদেশের নির্বাচনের আগে এসেছিলেন, আপনাদের পরিচিত আমি জানি।
ডোনাল্ড লো একটা সেমিনারে কথা বলেছিলেন, ইন্দো প্যাসিফিক বিষয়ক সেই সেমিনার ছিল। সেই সেমিনারে তিনি বলেছিলেন যে মালদ্বীপ দেশটিকে ছোট মনে করা হলেও এর যে বিশাল জলরাশি রয়েছে, এই জলরাশি বিবেচনা করলে এটি একটি বড় দেশ এবং এর প্রতিরক্ষার জন্য অনেক কিছু লাগে, অনেক যান লাগে। সুতরাং যুক্তরাষ্ট্র মালদ্বীপে কিছু বিমান বা হেলিকপ্টার বা যান যাই একটা কিছু দিতে পারে, সেই সুযোগ সেখানে রয়েছে। এবং এখানে এসে মইজ্জু যে কথাটি বললেন যে মালদ্বীপের মানুষ এখন মালদ্বীপ রাষ্ট্র কিভাবে চলবে সেটা এদেশের মানুষের অর্থাৎ মালদ্বীপের মানুষই ঠিক করবে বলে মইজ্জু যে কথাটি বলছেন, এর মাধ্যমে তিনি কি এই ইঙ্গিত দিচ্ছেন যে তিনি যুক্তরাষ্ট্রের দিক থেকে সহায়তা নেবেন? তিনি তো চীনের দিকে এক পা বাড়িয়ে দিয়েছেন, এটি তো পরিষ্কার পরিষ্কার হয়েই গেল, তাই না? মিস্টার মইজ্জু যুক্তরাজ্যে পড়াশোনা করেছিলেন, তিনি ছিলেন প্রকৌশলী এবং তিনি প্রেসিডেন্ট নির্বাচনের আগে খুব একটা আলোচনা ছিলেন না, কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি এখন ব্যাপকভাবে আলোচিত এবং তিনি তার দেশকেও মোটামুটিভাবে একদম তিনি নিজে চীনপন্থী হয়েছেন এবং তার দেশকেও তিনি চীনের দিকে দ্রুত নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন ধরুন যে যেভাবে সাগরের উচ্চতা বৃদ্ধি হচ্ছে এবং আগে অনেকে বলেছে যে মালদ্বীপের কেউ কেউ তারা যারা ক্ষমতা ছিলেন তারা বলতেন যে অস্ট্রেলিয়ার ওদিকে দ্বীপ কিনে মালদ্বীপ হয়তো চলে যেতে পারে, কারণ মালদ্বীপের যে জনসংখ্যা রয়েছে খুব বেশি জনসংখ্যা নয়, 5 লাখের মতো, হাফ এ মিলিয়ন। তারা ওখানে একটা দ্বীপ কিনে তাহলে তারা সেখানে একটা বসতি করতে পারে। আচ্ছা, এখন সত্যি সত্যি যদি ধরে নিলাম তর্কের খাতিরে যে সত্যি সত্যি যদি এই প্রকল্প বাস্তবায়ন করে ফেলে মালদ্বীপের মানুষ, যে মালদ্বীপের যে আশঙ্কা আছে যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে মালদ্বীপের একটা বিশাল অংশ পানির নিচে চলে যাবে, ফলে মালদ্বীপের লোকজন এখান থেকে সরে যাবে, অর্থাৎ তারা অস্ট্রেলিয়ার দিকে চলে যাবে। তাহলে এই যে Geo পলিটিক্সের যেই থিওরি যে আপনি প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না, তখন কিন্তু প্রতিবেশী চেঞ্জ হয়ে যাচ্ছে। না সে মালদ্বীপ না থাকবে চীনের কাছাকাছি, না থাকবে ভারতের কাছাকাছি। মিস্টার মইজ্জু বলছেন যে না, মালদ্বীপকে তিনি এখান থেকে সরানোর পক্ষে নয়। তিনি যেটি চান সেটি হলো যে তিনি এই যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এই প্রবলেমটা অ্যাড্রেস করে তিনি এটি সলভ করতে চান, একটা সলিউশন করতে চান। কি সলিউশন? তিনি দ্বীপগুলোকে দুর্গের মতো করে গড়ে তুলতে চান। দুর্গ যেরকম বহিঃশক্তির আক্রমণ থেকে, প্রতিকূলতা থেকে রক্ষা পাওয়ার জন্য স্ট্রংলি নির্মাণ করা হয়ে থাকে, তিনি ওরকমভাবে দ্বীপগুলোকে গড়ে তুলতে চান যেন দ্বীপগুলো ডুবে না যায়। অর্থাৎ তিনি এখানেই থাকবেন, এই Geo পলিটিক্সের ভেতরেই, এই থিওরির ভেতরেই এবং এই জায়গাতেই। এবং এই জন্য তার কত 50 কোটি ডলার তহবিল দরকার পড়বে। 50 কোটি ডলার হলে তিনি মনে করেন যে পানির উচ্চতা বৃদ্ধির কারণে ডুবে যাওয়ার হাত থেকে তিনি দ্বীপগুলোকে রক্ষা করতে পারবেন এবং তিনি এখন এই 50 কোটি ডলার তহবিলের খোঁজে রয়েছেন। আপনারা জানেন যে প্রায় 1192টি দ্বীপের সমন্বয়ে গঠিত এই মালদ্বীপ, এবং মালদ্বীপ বাংলাদেশের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বেশ ভালো সংখ্যক রেমিটেন্স যোদ্ধারা মালদ্বীপে সেখানে কাজ করছেন এবং দেশের স্বার্থে তারা সেখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন। সুতরাং মালদ্বীপের ব্যাপারে তো বাংলাদেশের মানুষের আগ্রহ আছে, আর এত সুন্দর একটা দেশ ঘুরতে যাওয়ার জন্য তো অনেকেরই আগ্রহ, যদিও ভারত থেকে এখন সেখানে ঘুরতে যাওয়ার সংখ্যা মানে পর্যটকের সংখ্যা কমে গেছে। সামনের দিনগুলোতে তাহলে কি দাঁড়াবে? সামনের দিনগুলোতে মিস্টার মইজ্জু আর কি কি পদক্ষেপ নেবেন, যে পদক্ষেপগুলো ওখানে এই যে টেনশন তৈরি হলো, এই টেনশনটাকে প্রকাশ্য করবে বা এই টেনশন জিয়ে থাকবে, এ ধরনের কি পদক্ষেপ নেয় সেটি একটি সেদিকে মানুষ মানে সেদিকে নিশ্চয়ই ভারত এবং চীন নিশ্চয়ই সে ব্যাপারে তাকিয়ে রয়েছে, এবং ভারত কিভাবে তার সেই প্রভাব মালদ্বীপের উপরে সেটি পুনরুদ্ধার করে সেটি একটি দেখার বিষয়। এবং মালদ্বীপকে ঘিরে চীন এবং ভারতের যে প্রতিযোগিতা, সে প্রতিযোগিতার রূপটি কি হয় সেটি জিওপলিটিক্সের ছাত্র হিসেবে অবশ্যই দেখার বা জানার একটা কৌতূহলের বিষয় হয়ে থাকে। সবাইকে অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্যে, এবং আমার লাইভ বিশ্লেষণ এখানে শেষ। তো আমি একটু এখন প্রশ্নের জবাব দিই। সুমন লিখেছেন যে বাচ্চাটা খুব cute, thank you so much, অনেক ধন্যবাদ। এরকম একটা মন্তব্য করেছেন, এটি দেখে আমার মনটি ভালো হয়ে গেল। সাধারণত আমি লাইভে যখন কথা বলি এবং এই বিষয়গুলো Geo politics এর বিষয়গুলো ঠিকঠাক বলতে পারলাম কিনা এক ধরনের চিন্তা ভেতরে কাজ করে। তো তারপর যখন আপনারা এরকম কমেন্ট করেন তখন আমি বেশ উৎসাহিত হই, মনে হয় যে না ঠিক আছে, সবার সঙ্গে আমার যোগাযোগটা ভালো হচ্ছে। তো thank you so much, সবাই ভালো থাকবেন, বাই।